একশো করে
লাইভে লাইট বাড়ান যায় না, লাইট আইবো কেমনি?
এবারে হিসাব দেখা। হ্যালো খালা,
আসসালামু আলাইকুম। তো আজকে লাইভে আসলাম, দুই চার মিনিট আপনাদের সাথে আলাপচারিতা করবো, কথা বলবো। আশা করতেছি আমাদের লাইভটা সবাই দেখবেন, যে যেখান থেকে দেখতেছেন। আমাদের লাইভটা অলরেডি এই দুই তিনজন জয়েন হয়েছেন আমাদের লাইভে, অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। তা আমাদের মাঝে আমাদের এক বন্ধু, পুরাতন বন্ধু চলে এসেছে।
আমি কি করলে বুঝলাম না কিছু।
সে আসলে অনেক স্মার্ট স্মার্ট বয় এবং ধারাভাষ্যকতা। বন্ধু তুমি একটু ধারাভাষ্য স্যাম্পল দাও তো একটু, আমি মিষ্টি খাই না।
কয় তারিখ আজকে?
খাবেন
আজকে হলো আঠারো তারিখ।
না খাবো না, তুমি খাও। এখন ঘটনা হয়েছে, তুমি যদি ক্রিকেটের ধারাভাষ্য দাও, জাস্ট আমাদের এক সেকেন্ড দিবে।
মানে আমার আমার ফেসটা তোর পেজ আমি দিতেছি,
সেই মাসে তো
হ্যাঁ,
এর জন্য আমার কয় টাকা দিবে দেখো,
সুদা দিয়ে দিছি তো
যে এই এই ভাই হলো অনেক ভাইরাল, আসলেই ভাইরাল, মানে ফেসবুকে ধারাভাষ্য
আমি তো ভাইরাল ফেস বুঝতেই তো।
আঠারো তারিখে এই কি কয়টা দিনের কি দিতে পারবো?
দিয়ে অনেক টাকা ইনকাম করে। সে আসলে পার ম্যাচের জন্য সিক্স থাউজেন্ড রুপি
হুম হুম
আচ্ছা
রুপি
সরি টাকা সরি টাকা ই করে, মানে চার্জ করে।
আমি আমি তোমাকে কি কই শোনো, যদি টাকা চায় শোনো, হ্যালো,
সে দেখেন ছয় হাজার টাকা প্রতি ম্যাচে নেয়, আর আমার এসে দশ টাকা নিমটি খাওয়াইতে।
খাবি না
যাই হোক, বন্ধু অনেক ভালো মানুষ, ভদ্র মানুষ।
আর কিছু কবি?
তারপরে এই যে আরেক দুই ভাই ফেসবুকে কাজ করে, ওইটা হলো কাউসার,
আর এই যে বলতেছি বলছি ছোট আমাকে ফেস নিতে আছে, এটা জন্য কয় টাকা দিব?
ওই ছোট হলো অনেক বস, ইউটিউবের বস, ফেসবুকের বস, আমাদের বস। যাই
টাকা তো দিতে হইব তাই না? বাইরের ফেস বাইরে লইব,
যাই হোক, ওদের দেখালে বলে টাকা দিতে হবে। তো ক্যামেরা রোটেট করে আপনাদের সাথে আমি আবার চলে আসলাম, ROBIN HOSSEN
নয় পার্সেন্ট মানুষ Bangladesh থেকে বাইশ
বাইরে বাবুস নাকি?
আপনাদের সাথে। হ্যাঁ, কেউ দেখবো না, পরিচিত কেউ না, ইন্ডিয়ান সব, আইডি নামই জানে না কেউ ইউটিউবের।
হয়ে যাইতেছে।
হুম,
না খাম না দোস্ত, আমি মিষ্টি খাই না একেবারে না দোস্ত, এক পিস নিব।
ভালো তো না,
ওই যে কাউসারের দি, কাউসার কা হ্যাঁ
খাম নাম খাম না, এমনি অবস্থা খারাপ।
ভালো জিনিস তো।
নে নিমটি এন থেকে নিছি, আমি মিষ্টি খাই নাই।
নেন।
তো যারা ইউটিউবে কাজ করতেছেন অনেকদিন ধরে, তো মনিটাইজেশন পাইতেছেন না, তারা অবশ্যই আমাদের কাছ থেকে প্যাকেজ নিতে পারবেন।
হুম,
এটা আমি দেখতে পারবো কোন দেশ থেকে দেখতেছে, আমরা কোন থেকে কত ভিউ আনতেছে, কত বয়সের লোক দেখতেছে।
তো ইউটিউবে সফলতা আসলে একদিনে আসে না, যে কোনো কাজেই আপনি একদিনে সফলতা পাবেন না। ধৈর্য ধরে যদি নিয়ম মেনে আপনি যদি কাজের একটা আগ্রহ থেকে কাজ করেন, একটা না একটা দিন আজ আপনি সেই কাজে সফল হতে পারবেন।
পঁচিশ থেকে চৌত্রিশ বছরের লোক দেখতেছে উনচল্লিশ পার্সেন্ট লোকে দেখতেছে,
এক কথায় ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করলে মনিটাইজেশনটা ব্যাপার না, আপনি একটা সময় ভালো একটা
আঠারো থেকে চব্বিশ বছরের লোক দেখতেছে পঁয়ত্রিশ পার্সেন্ট।
হ্যাঁ,
আর্নিং জেনারেটর করতে পারবেন। তো যারাই ফেসবুকে এবং ইউটিউবে কাজ করতেছেন কেউই নিরাশা হবেন না।
আমি ঈদ গেছে দশ দিন একটু সমস্যার মধ্যে ছিলাম, এলাকা ছেড়ে দিয়েছিলাম, সব বাদ দিয়েছিলাম দুনিয়াদারি, ভাবছিলাম একদম জগৎ সব শেষ, বাদ দিব।
সামনে একত্রিশ তারিখে আগস্টের ফেসবুকে আপডেট আসবে, আর ইউটিউবের কোনো আপডেট নাই। ইউটিউব এমনি মোটামুটি সবাই এই টাকা দিতেছে।
আমি হারাই গেছিলাম এক কথায়, দশ দিন আমার মোবাইল বন্ধ আছে, দশ দিন না আট দিন, আট দিন কাজ করে নেওয়ার পরে আবার কাজ শুরু করছি।
বর্তমান ফেসবুকে যারা কাজ করতেছে তারা সবাই ইউটিউবে এসে জয়েন হয়েছে, কারণ ইউটিউবে মোটামুটি ভালো একটা রেভিনিউ জেনারেট করা যাচ্ছে।
মোটামুটি পেজের অবস্থাটা একটু দাঁড়িয়ে
তো আমি যেখানে দোকান করি এখানে আশেপাশে অনেক বন্ধু বান্ধব, অনেক ভাই ব্রাদার আসে এই ফেসবুক ইউটিউবের অনেক সিটিং মিটিং করার জন্য। সব সময় আমার এখানে আসেই একজনের পর একজন সবাই সিটিং। আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন। তো আজকে পার্টি দিচ্ছি, নিমটি খাচ্ছি আমরা ফেসবুকে ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার উপলক্ষে নাকি। এই আমাদের বস, আমাদের বস হলো যে সাদা গেঞ্জি ছোট মিয়া।
গুরু গুরু
যাই হোক, অলরেডি আমাদের লাইভটা তিন মিনিট হয়ে
সমস্যা নাই, একটু ডাউন ঠিক হয়ে যাবে।
এটা ডাউন না, আগের মাসের ভিউ থেকে এই মাসের ভিউ খুব কম, কিছুদিন কাজ করলে ওই ভিডিও সহজ
গেছে, অনেকেই জয়েন হয়েছেন আমাদের লাইভে। আশা করতেছি আমাদের লাইভটা শেয়ার করে দিবেন যে যেখান থেকেই দেখতেছেন। তো বিভিন্ন ইউটিউবে
এই পাঁচ সাত দিন গ্যাপ না, আমি তো আবার তিন দিন ধরে ছাড়তেছি ভিডিও,
দিলেই উঠে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক হয়ে যাবে আমি জানি। দুই তিন দিন পরে আবার এটা গ্রিন আয় করবো আমার এখানে, কারণ আমি এক সপ্তাহ বন্ধ ছিল।
রেড কালার আইলে সমস্যা নাই, বড় বড় পেজে সব মাসে তো এক এক ভিউ আনে না, এক মাসে
তো ইউটিউবে কিভাবে সফল হতে পারবেন সেই সব বিষয়ে আমাদেরই ভিডিও মাঝে মধ্যে লাইভে আসে। আশা করতেছি আপনারা নিয়মিত আমাদের লাইভটা দেখেন।
দুশো মিলিয়ন ভিউ আনছে, আরেক মাসে দেড়শো মিলিয়ন ভিউ আনছে, কিন্তু রেড কালার থাকবো।
তো আজকের লাইভটা দেখলে পরে আপনারা জানতে পারবেন ইউটিউবে কিভাবে সফল হতে পারবেন,
আগের মাসেটা তো বা ওটা
লাস্ট
লক্ষ
পার হইতে পারে না।
লাস্ট নব্বই দিন একটা দেখো,
লক্ষ টাকা ইনকাম করতে পারবেন মানুষের মতো আপনিও। তো অনেক মানুষই তো ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আপনি কেন পিছিয়ে থাকবেন এই প্ল্যাটফর্ম থেকে?
লাস্ট আঠাইশ দিন
তো আপনি নিয়মিত আমাদের ভিডিও দেখেন, অনেক গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দেব।
নব্বই দিনে two million view,
প্লাস two
যেসব গাইডলাইন অনুযায়ী যদি আপনারা
two million
point two
নিয়ম মেনে কাজ করেন, আপনিও সবার আগে মনিটাইজেশন প্রোগ্রামে অন্তর্ভুক্ত হতে পারবেন ইউটিউবে।
তার মানে বাইশ লাখ, বাইশ লাখ মানুষ দেখছে।
তো রেগুলার আপনার একটা জিনিস মনে রাখতে হবে, রেগুলার ডিউটি
last নব্বই দিনে
মিনিস্টার সেট আপ দিছে,
মেনটেন করতে হবে, সবসময় নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন অন্তত একটা হলেও ভিডিও আপলোড করে যেতে হবে।
সবই তো মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দিছিল নিচে, বুঝছো?
ওটা তো আপডেটে সবাই পাইছে, কিন্তু সেট আপ তো হয় নাই কারো,
না, কন্টেন্ট মনিটাইজেশন অপশন দিছিল আজকে, আবার আজকে দেখি যে এখন
আর যাদের লক নাই রে কাউসার, যাদের লক নাই, আমার তো লক নাই,
ওরা পাই যাবো
অপশনই নাই,
আমার লক নাই দুই আইডিতে,
প্রতিটা।
আজকে দি আজকে দি অপশনই নাই নিচে।
মানে কন্টেন্টের জায়গায় লক নাই, তালা নাই, একটা তালা আছে না ছোট করে,
এই যে এই যে হের তো কোনো কিছুই নাই না, আসিল আগে
ওর তো কন্টেন্ট নিয়ে কিছুই হয় নাই রে।
আসলো এই গতকাল কিন্তু দেখলাম, আজকে আবার সকাল থেকেই
আয় বললো
সবারই যাবো, এটা সবারই যাবো, আবার দিব।
আবার দিব। হ্যাঁ, তখন ওই যে
আপডেটে কাজ করতেছে,
এই এই দেওয়াতে হয়তো মনিটাইজ পাইতে পারে।
ওই যে সেম ঘটনা হয়েছিল, আমি তার কই শোন, এটা হলো চুপ থাক, ওই যে ইনস্ট্রিমের মধ্যে যে কন্টেন্ট ঢুকাইলো, একবার ঢুকাইলো সবারই কেটে নিল আবার।
আপডেটে কাজ করতেছে নাকি?
হ্যাঁ,
মানে ওরা যখন একটা জিনিস নতুন করে ওটা প্রথম দেয়, দিয়ে আবার কেটে নিয়ে আবার একবারে ফুললি দিয়ে দেয়।
আরে নিচে তো আগে আসলে ইনস্ট্রিম অ্যাড আর আরেকটা কি জানি ছিল,
এই চান্স এই চান্স হলো কন্টেন্ট পাওয়ার চান্স
না কন্টেন্ট না, এখন হলো ঘটনাই দিয়ে দিব, ওই ক্রাইটেরিয়া এবার এই সনসে ক্রাইটেরিয়া সহকারে ঢুকিয়ে দিব, মানে নিয়ে নিব, নিয়ে পরে ক্রাইটেরিয়া সহকারে
পরে সবার নিচে
না।
দিয়ে দিব।
আরেক ধাপ আছে, ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া দিতে গেলে হ্যাঁ মেলা সময় আছে।
আরেক ধাপ আছে আগস্টে,
এই ধাপ হলো মনিটাইজ লেগে দিতেছে, ওই যারা কন্টেন্ট হ্যাঁ যারা পাওয়ার যোগ্য তাকে দিয়ে দিব এই ধাপে।
বুঝছি এটা লাস্ট ধাপ, সর্বশেষ ধাপ এটা, বুঝছি সর্বশেষ ধাপ, কাজ বন্ধ রাখিস না।
কাজ তো রানিং চলতেছে, এক সপ্তাহ বন্ধ ছিল মাঝখানে, এই যে এখন এখন আবার কত তিন চার দিন ধরে রানিং চলতেছে, দুই দিন
ওটা কোনো সাবজেক্ট না,
যাই আমি আর পেশাল পারতেছি না, ওদেরই কথা শুনেন, ওরা অনেক গুরুত্বপূর্ণ আলাপ চর্চা করতেছে ফেসবুকের ইউটিউবের সম্পর্কে।
ধরে দুই দিন ধরে রানিং চলতেছে। মোটামুটি দেখলাম একটা ভিডিওতে একটা ভিডিওতে প্রায় সাত হাজার আট হাজার আয় অবস্থা আজকে গতকালকে।
ও গুরু ঘর বানাইলা কি দিয়া, সিংহরে আমি কেমনে তাকি, দয়াল
ওই না কি জানি একটা অপশন আছে হোয়াটসঅ্যাপের কি জানি একটা অপশন দেখছিলাম না,
তাহলে আইডি তো এখন এটা দিব না, আইডিতে এই অপশনটা তুলে নিছি।
না কিছু নাই। সেই তুমি কেন এত
আইডি না তো পেজ।
হুম, আর না আইডির ভিতরে এই অপশন দেখা যায় না, দেখার লিগে
অচেনা হলে, সেই আমি কেন তোমায় দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি,
নাই, কোনো দামেই নেই, পুরো পুরো ফ্রেশ। আর এটা যা আছে এটা উঠে গেছে মেলা আগে, হ্যাঁ এটা
নাম নাম চেঞ্জ করা।
কিভাবে এত বদলে গেছি আমি ও সেই তুমি।
দেখে লাভ নেই, একশো একশো আছে। কন্টেন্ট মনে মনে এই ধাপে পাওয়ার যোগ্য হয়ে যেতে পারে, দেখি কি হয়।
তুমি যে একটা অপশন দেখছিলা
কোনটা
এর আগে,
আহ তো অনেকক্ষণ ধরেই আপনাদের সাথে আলোচনা করলাম দোকানে বসে। তো দোকান বন্ধ করারও সময় এসে গেছে। তো আশা করতেছি আপনারা পরবর্তীতে আবারও লাইভে আসলে আপনারা আমাদের সাথে জয়েন হয়ে থাকবেন।
আজকে এটা ভালো ছিল না, আকাশের কাজ চলতেছে দেখে আমি ঢুকে
অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের দিয়ে থাকি সবসময় ইউটিউব এবং ফেসবুক সম্পর্কে।
কালকে দেখলাম, আজকে আবার নাই।
আশা করতেছি সবগুলোই আপনারা মেনে চলবেন। তো আজকে
প্রতিদিনই চেঞ্জ করতেছে আর ফেসবুকের অনেক সেটিং মেটিং চেঞ্জ করতেছে।
আজকে আপনি হয়তো সফল না, আপনারা যদি কাজে লেগে থাকেন একটা দিন আপনিও সফল হতে পারবেন।
আমি কিন্তু রিকোয়েস্ট করবার পার লেগে বসছিলাম আজকে, বুঝছো?
তো বর্তমানে এই প্ল্যাটফর্মগুলোতে এত পরিমাণ মানুষ বাড়ছে,
অনেক অনেক রিকোয়েস্ট করতে পারছিলাম, কিন্তু রিকোয়েস্টটা করতে পারলাম না, তার আগেই
আমি তো আমার রিকোয়েস্ট করলেও পাওয়া যায়, রিকোয়েস্ট ছাড়াও পাওয়া যায়।
আপনার আমার বাড়ি মনে করেন আমার বাড়ি না, একটা দিনই দেখবেন আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার ঘরের লোকের ঘর সবাই কাজ করতেছে ইউটিউব ফেসবুকে।
যারা বুঝায় আবার বুঝায় হেরাই কন্টেন্ট মেনটেন হইতেছে একশো দেড়শো করে।
মানে এমন কোনো মানুষ নাই যে বাদ নাই যে এই দুইটা প্ল্যাটফর্মে কাজ করতেছে না, নাকি মানে ওরাও মানুষ কাজ করতেছে। আগে যেখানে মনে করেন
পাসপোর্ট আছে না সবই
কি লাগবে
ওটা ভাই ওটা মাল্টিপ্লাই দাও দেখি, যেটা আছে ওটা গাছ মধ্যে যে ফাঁসা বেশি আছে
মাল্টি
মানে সেট আপটা দিয়েছে ব্যাংকের সেট আপটা
পিলা খালে আগে।
মাল্টি এটা আছে একশো সত্তর ধরা যাবে, একাশি বেশি,
হুম
একশো সত্তর ধরা যাবে ভালো কোয়ালিটি।
হ্যাঁ প্রপারলি ভাবে ব্যাংক সেট আপটা ভিতরে হয় নাই, সেট আপ করবো
এ বেটা খারাপটা তোমাকে চাইছে নাকি বেটা?
এলইডি থেকে এলইডি থেকে সবকিছু চালাইতে পারবেন, সবই চালাতে পারবেন।
তাহলে ঠিক হয়ে যাবে। এখানে মেন ওনারের নাম
কম্পিউটার চালাইতেছি আমি
এটি ভালো না,
এটা দেওয়া আছে তো, ঠিক আছে,
সব। ফ্রিজ চলবো না,
রেট তো দেওয়া আছে, কিন্তু আইডি কার্ডেরও নাই,
আইডি কার্ডের সাথে
ফ্রিজ বাদ,
জিনিস তো ওটা ডাইরেক্ট লাগবে,
আইডি কার্ডের ইন্ডিয়া আলাদা মিল ডেট অফ বার্থ তো মিল নাই।
তাহলে মেলা ব্যাপার কি করতো।
ফ্রিজ দেখাবো না, এটা এলইডি মেলইডি ব্যালেন্ডার মেলেন্ডার যা আছে সব।
গা তো টাইট আছে না?
হ্যাঁ ঘাটটা এটা আছে, আপনি ওই দু একবার ঢুকালে ঢিলে হয়ে যাবে।
এবারে তুমি দেড়শো টাকা
ডেট অফ বার্থ
এডি চেঞ্জ
ষাট মারবেন, ষাট
হ্যাঁ বেটা,
করান যায়, কিন্তু এটা চেঞ্জ করতে করান যাবে না, এটা খারাপ করে চেঞ্জ করান যাবে না।
আরে দশটার লিগে বাঁচবে
তোমার জিনিস আমি জামা দাবি জামা
এটা চেঞ্জ করবার গেলে
না, সমস্যা নেই,
তাহলে
অনেক আবেদন আবেদন করতে হবে।
না করছি আমি
এনে যাইয়া
ভালো দেবো না?
আমি হ্যাঁ ভালোই।
অফিসে যাইয়া আবেদন করলে ই করলে হয়ে যাবে, চেঞ্জ করলে হয়ে যাবে।
নর্মাল জিনিস হলে দেই না মানুষ, এই যে নর্মাল সাদা মাল্টিপ্লাগগুলো কয়েকদিন ব্যবহার করলাম, দেই না মানুষ,
সাদাটা তেমন ভালো হয় না।
ভালো হয় না। আমি নিজে দেখছেন না, অনেক কাস্টমারে কইছি না ডাইরেক্ট, অনেকে আমার কাছে চাইছে পরিচিত মানুষের, আমি ডাইরেক্ট কইছি এটা ভালো হবে না, কারণ আমি যেটা ভালো হবে না পরিচিত মানুষের আমি দেই নাই।
না না, যে ভালো ভালো দিও, তাহলে লাস্টে যে কাস্টমার নষ্ট হবে কি?
তাইলে হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই।
তোমার যে যন্ত্রটা নিচ্ছে ভালো তো পাইছি, এই যে আমি কোনো জায়গা যাই না।
আর আমি ব্র্যান্ডের জিনিস ছাড়া খুব কমই বেশি, চকের চকের মাল দাম বেশি না, বেশি তাইলে
দুই নাম্বার দুই নাম্বার জিনিস বেচলে
আর
আমার
একবার নিলে পরে
আইডির সাথে সেট আপ হয়ে যায়, আইডিতে যেটা দেওয়া আছে এটা হইলো কনফার্ম নিয়ে নিবি।
এই যে এই একটা পুরাটা ব্র্যান্ডের সুপার স্টার লাক্সারি এসিআই ট্রান্সটেক, এটা তো লাইটের জগতে সব ব্যান্ড, সাইড রোডে ব্যান্ড।
ওই স্টার সেট আপের সময় কামটা হয়েছে,
চার্জার লাইট কোনটা?
চার্জার লাইট শেষ হয়ে গেছে, চার্জার লাইট ওয়াটার বিল। উপরের এসিআই, নিচেরটা হলো ট্রান্সটেক লাক্সারি ব্যান্ডের
ডাইরেক্ট সেট আপ দিয়ে দিলে নিয়ে নিছে।
ওটাই তো হোসেন
এটা হয়তো স্টার সেট আপ আইছে।
সুপার স্টার, উপরে তার কোনো কিছু নাই। আমার সবগুলাই ব্যান্ড, ওই রেখে আমার ব্যান্ড ছাড়া কোনো কিছু নেই।
একটা একটা কম্পিউটার ভিতরে।
এর রেখে ওই রেখে সব ব্যান্ড, ওই যে ট্রান্সটেক লাক্সারি সব হলো ব্যান্ডের লাইট। আর নর্মাল লাইটটা আমার এই যে থাকে।
বন্ধু আই তাহলে থাকো, মেলা ফোন করে যাবার থেকে যাহারি নেই, লাইভ চলতেছে।
যাই হোক, এই বন্ধু আমাদের লাইভে চলাকালীন অবস্থায় বন্ধু বলতেছে তার বউ বলে ডাকতেছে, তো বন্ধু চলে যাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া।
যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে এখন।
হ্যাঁ শোনো বলো।
বন্ধু বিদায় বলে চলে যাও, কি বলবা সবাই দর্শকরে বলে যাও গা, কমেন্ট করো সবাই বলো।
আচ্ছা আচ্ছা, বাসায় বাসায় কি রাঁধছি রে কয়ে যান, তুই দেখাইবেন গিয়া।
যাই হোক বন্ধু, হ্যাঁ বন্ধু আসলে লজ্জা পাইছে। আচ্ছা তুমি কসে ভাবি আজকে কি রাঁধছে, আমাকে কি দাওয়াত টাওয়াত দিবা নাকি?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
একটু যতটুকু আগে জানিলে আমার ভালোই হয়, যতটুকু আগে জানতে পারি।
কি রানবো আর, গরিব মানুষ।
হ্যাঁ যাই হোক, যে আমাকে খাওয়ান লাগবে দেখে তরকারি কথা কয় না, গরিব মানুষ।
হুম ঠিক আছে।
না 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 না, তরকারি কম না ক্যাশ, শাক সবজি রানছে আর ওই গুড়া মাছের
কালকে দেখলাম গরুর মাংস নিল তিন কেজি,
ইলিশ মাছ
তরকারি। না না না
কালকে যে কিনলেন ইলিশ মাছ?
না, মিস
কালকে আমি তো আবার ইলিশ মাছ দেখলাম তিন কেজি গরুর মাংস নিয়ে যেতে দেখলাম।
খাবার নিয়ে মিশা কথা কই না,
হ্যাঁ তাই মিশা কথা কই না, দর্শকদের যত কথাই কই আমরা হাসা কথা কই, দর্শকও জানে। আমাকে দাওয়াত দিন লাগবো দিকে বড় ভাই দাওয়াত দিতেছে না।
এখন বন্ধু লাইভে জামা করে নিলেন, এখন কি খাওয়াবেন কোন? কোন?
খাবার কথা কইছি দেখে লাইন ধরে না।
হ্যাঁ তোর দিকে ধরেনি তো কাউসারের দিকে ধরছি। লাইভ হলো জিরো ভিউ।
চিনে নাও, খাওয়ার কথা কইলেই পিছে।
তো যাই হোক, দশ মিনিট ধরে আপনাদের সাথে কথা বললাম। তো এখন লাইভ থেকে বিদায় নেওয়ার সময় হলো, আবার আগামীকালকে আপনাদের সাথে কথা বলবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইভ থেকে বিদায় নেওয়ার সময় হয়েছে, খাওয়ার কথা খুব বলা হয়েছে তো বন্ধুরে, এখন দেখি বন্ধু কি খাওয়ায়।
ঠিক আছে, সবাই নতুন হলে আমাদের লাইভটা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন।
ঠিক আছে, লাইভ লাইভে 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 এখন দেখানো হবে বন্ধু কি খাওয়াবে। বন্ধু কি খাওয়াবো বলো? তাহলে আমার ফেসটা তো তোমার মূল্যবান লাইভে নিলাম,
আমার ভিউ হয় না, তোমার ফেস দিয়ে তো জিরো ভিউ, এতক্ষণ ধরে লাইভ করতেছি জিরো ভিউ।
কিন্তু লাইভে তুমি বুঝো না কেন, তোমার লাইভে আছো তুমি, আর আমার লাইভে ঢুকি তোমার নিলে ভিউ ঠিকই আইবো।
যাই হোক, বন্ধু আসলে অনেক সুন্দর লাইভ করতে পারে, ধারাভাষ্য দিতে পারে, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভবিষ্যতে আসলে খাওয়ান কোনো বিষয় না, ওর জন্য যে দোয়া রাখবেন এটাই সবচেয়ে বড়।
আর কি খাওয়াবেন এটা কোন? একটা মোটা দুইটা দুইটা মোটা ভাজা খাই, দুইটা মোটা ভাজা খাই, বেশি না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।